আমার ভাইয়ার বেবি। কমেন্ট, তাই নাকি? কোথায় লাইক দিব?
একটা লাইক দিলে ভয়েস শুনতে পারবেন।
লাইক তো দিতে পারতাছি না, কেমনে দিব?
যারা লাইভ দিছে তারা লাইক দিতে পারবে।
লাইক সবাই লাইক দিতে পারছি না। Thank you Tamim ভাই, thank you.
আর কোনো নাই, কেউ কমেন্ট করতেছে না, শুধু মহিবুল মৃধা ভাই আর তামিম ভাই কমেন্ট করতেছে। কিছু বললেন না তো। কিছু বলছেন নাকি? আগের কমেন্ট গুলো কিছু বলছে নাকি?
ফোন নাম্বার দিব, কালকে কথা বলবো। হ্যাঁ, খাওয়া হয়ে গেছে, শুয়ে বসে। ঠিক আছে, নাম্বার।
সবাই একটু কি করবেন,
ঠিক আছে, ঠিক আছে। মহিবুল মৃধা ভাই,
সবাই একটু চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন, সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকবেন, আর তার পাশাপাশি একটা করে লাইক করে দিবেন স্ক্রিনে ডাবল টাচ করে।
আমি কাতার থেকে।
মোহাম্মদ মিরন ভাই কাতার থেকে দেখতেছেন লাইভটা, অনেক অনেক ধন্যবাদ কাতার থেকে লাইভে যুক্ত হওয়ার জন্য। আপনি কেমন আছেন মোহাম্মদ মিরন ভাই, কেমন আছেন আপনি? আর খাওয়া দাওয়া করছেন কি?
নাজিম ভাই হ্যালো ভাই, high,
Bye bye, good night.
কেমন আছেন নাজিম ভাই? এবং কোথা থেকে লাইভটা দেখতেছেন একটু বলবেন। মোহাম্মদ মিরন ভাই আলহামদুলিল্লাহ ভালো আছেন। খাওয়া দাওয়া করছেন মিরন ভাই? সবাই একটু স্ক্রিনে ডাবল ক্লিক করে লাইক করে দিবেন সবাই, আর চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন, সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকবেন। আমাদের চ্যানেলটা একটু ডাউন হয়ে গেছে, এই জন্য লাইভে আসা আপনাদের মাঝে, আপনাদের সহযোগিতা না পাইলে চ্যানেলটা উঠানো কোনোভাবেই সম্ভব না। তামিম ভাই লিখছেন হ্যালো গাইস। তামিম ভাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ, প্রতিদিন লাইভে আসে এবং অনেক কমেন্ট করে আমাদের সাথে গল্প, মানে যদি লাইভে এসে কেউ যদি কমেন্ট না করে তাহলে গল্প করার মতো এখানে কি একে একে কিছু বলা যায়? আপনারাই বলেন। আপনি কেমন আছেন? আলহামদুলিল্লাহ ভালো আছি।